Welcome back to my channel Ek Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে। ষান্মাসিক অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষা 2024 সালে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে প্রশ্নগুলো আসতে পারে, এখানে আমি সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে সেম এই প্রশ্নটি তোমাদের আসবে না, এখান থেকে অনেক প্রশ্নই তোমাদের কমন থাকতে পারে। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এগুলো খুব ভালোভাবে তোমরা আয়ত্ত করবে, তাহলে তোমাদের যে ষান্মাসিক পাবলিক অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষা হবে সেখানে এই প্রশ্নগুলো কমন থাকবে। তোমাদের সময় 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের যে ষান্মাসিক পরীক্ষাটা হবে সেখানে 5 ঘন্টা সময় দেওয়া হতে পারে। যে লিখিত অথবা মৌখিক পরীক্ষা হবে, লিখিত এবং মৌখিক, এখানে যে প্রশ্নগুলো এখানে লিখিত অথবা মৌখিক প্রশ্ন কিন্তু এগুলো করতে পারে। আর তোমরা এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবে যে তোমাদের কি কি ধরনের প্রশ্ন করতে হবে এবং কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। সময় এখানে 3 ঘন্টা, এখানে 2 ঘন্টা 30 মিনিট, 3 ঘন্টা অথবা 5 ঘন্টা থাকতে পারে। অল্প কথায় উত্তর দাও 10টি। এখানে যে প্রশ্নগুলো পড়তে হবে তোমাদের, অনুসন্ধানের ধাপ কয়টি, হাইপোথিসিস এর অর্থ কি, কোন পদ্ধতি অনুসরণ করে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করা যায়, তথ্য গ্রহণের সময় করণীয় ধাপ কয়টি, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা দেশ কোনটি, কাকে তথ্যদাতা বলা হয়, অমর্ত্য সেনের জন্ম কত সালে, কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করা হয়েছিল কবে, শহীদ আলতাফ মাহমুদ কে ছিলেন, মানব সমাজ কিসের মাধ্যমে বিকশিত হয়। এরপর দেখো আরবের আদিম অধিবাসী কারা, কারা উত্তর মেরুর তুষারাবৃত অঞ্চলের বাসিন্দা, আদিম মানুষের উৎপত্তি হয়েছে কোথা থেকে, কত সালে ব্রিটিশ শাসনের অবসান হয়, হো চি মিন ভিয়েতনামের স্বাধীনতা ঘোষণা করেন কত সালে, 6 দফা দাবি মূলত কি ছিল, সামরিক শাসন জারি করা হয় কত সালে, বঙ্গবন্ধু 6 দফা দাবি কোথায় পেশ করেন, পাকিস্তানের কোন জেলখানায় বঙ্গবন্ধুকে আটক করে রাখা হয়েছিল, কিসের ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি হয়। এরপর তোমাদের এখানে পড়তে হবে, এই শূন্যস্থানগুলো তোমাদের বইয়ে কিন্তু আছে, লিখিত পরীক্ষার জন্য এই শূন্যস্থানগুলো পড়ে নেবে। এখানে আমি যে শূন্যস্থানগুলো রেখেছি তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এখানে আমি এগুলো বলবো না।
দেখো এখানে এই পর্যন্ত শূন্যস্থান। এরপরে দেখো 3 নং আছে সংক্ষেপ উত্তর দাও, এখানে 3.30 নাম্বার। তোমাদের যেভাবে পরীক্ষা নেওয়া হোক না কেন এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো ভালোভাবে পড়বে। যদি লিখিত পরীক্ষা হয় তাহলে লিখিত যে পরীক্ষাগুলো হবে এখানে কিন্তু সেম প্রশ্নগুলো আসবে, এবং যে মৌখিক পরীক্ষাগুলো হবে সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো আসবে। এখানে দেখো ক নাম্বার, সামাজিক উপাদান কাকে বলে, তথ্য বিশ্লেষণ বলতে কি বোঝো, জলবায়ু কাকে বলে, ফজলুর রহমান খানের সংক্ষিপ্ত পরিচয় দাও, আদিকালের অভিবাসন কি, ইথনিসিটি কাকে বলে, বেদুইন কারা, 1970 সালের নির্বাচনের ফলাফল কি ছিল, বঙ্গবন্ধু স্বাধীনতা অর্জনের ঘোষণা দিয়েছিলেন কেন, বঙ্গবন্ধুকে পাকিস্তানের শাসকরা পাকিস্তানের কারাগার থেকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল কেন, কিসের ভিত্তিতে আওয়ামী লীগ মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ নাম রাখা হয়, বাঙালি জাতির মুক্তির সনদ কাকে বলে। এরপর যে প্রশ্নগুলো পড়তে হবে দেখো এখানে লেখা আছে যে নিচের প্রশ্নগুলো উত্তর 6টি, 6 6 36। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিব কখন স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের মাটিতে পা রাখেন, বঙ্গবন্ধু কেন পাকিস্তান শাসকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন বুঝিয়ে লেখো। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের যে লিখিত এবং মৌখিক যে পরীক্ষাগুলো হবে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে যে তোমরা কোন কোন জায়গা থেকে কিরকম ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে, তার জন্য কিন্তু এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করা। স্বদেশী আন্দোলন কত সাল থেকে কত সাল পর্যন্ত চলছিল? পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে পূর্ব অংশের জনগণ কেন নিজেদের মুক্ত করার লড়াইয়ে লিপ্ত হয় তা বুঝিয়ে লেখো। নাগরিক কারা, নাগরিকদের ধারণা কিভাবে বিকশিত হয়? অমর্ত্য সেনকে তার সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করো। প্রাকৃতিক উপাদান সমূহ ধ্বংসের ফলে বিশ্বব্যাপী কি কি বিপর্যয় সৃষ্টি হচ্ছে বলে তুমি মনে করো? তথ্য সংগ্রহের সময় তোমার কি করণীয় হয়েছে তা উপস্থাপন করো। জলবায়ু কি? জলবায়ু পরিবর্তনের কারণগুলো লেখো। কিভাবে মানুষের পরিচয় বিশেষ করে জাতিগত পরিচয়ে নানা বৈচিত্র্য সৃষ্টি হয়েছে তার বর্ণনা দাও। এই ছিল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে প্রশ্নটি ষান্মাসিক ও অর্ধবার্ষিক মূল্যায়নের জন্য যে প্রশ্নটি করা হয়েছিল সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। ইতিপূর্বে তোমাদের অন্যান্য বিষয়গুলো শেয়ার করেছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তোমরা প্লে লিস্ট অথবা আই বাটনে গিয়ে তোমরা সেখানে দেখতে পারবে সকল তোমাদের যে অষ্টম শ্রেণীর সকল বিষয়ের প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।